মানুষ নিজেদের দক্ষতা এবং অনুশীলনের মাধ্যমে এমন কিছু সুপার পাওয়ার প্রাপ্ত হয় যা সত্যি আমাদেরকে অবাক করে দেওয়ার জন্য যথেষ্ট। একজন মানুষ কখনোই এটা বলতে পারবে না আমার মধ্যে কোনো অনুশীলন ছাড়াই সুপার পাওয়ার চলে এসেছে। অবশ্যই এর পেছনে ঘাম ঝরানো পরিশ্রম রয়েছে। যদি তা নাই হয় তাহলে কি এমন অসাধারণ কাজ করা সম্ভব? আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু রিয়েল সুপার পাওয়ার সমৃদ্ধ মানুষের সাথে পরিচয় করিয়ে দেব যারা আপনাকে সত্যি চমকে দেবে আর আপনি বলতে বাধ্য হবেন আসলে মানুষের মধ্যে কোনো আধ্যাত্মিক নয়, বরং অনুশীলনের মাধ্যমেই সুপার পাওয়ার আনা সম্ভব। নাম্বার ওয়ান, আমরা সাধারণত হাতুড়ি কোনো কিছুকে ভাঙার জন্য ব্যবহার করি, কিন্তু আপনি কখনো যদি কাউকে দেখেন নিজের হাত দিয়েই লোহাতে আঘাত করে কংক্রিট ভাঙছে, তবে আপনার এক্সপ্রেশন কেমন হবে? নিশ্চয়ই আপনি রীতিমতো হা হয়ে যাবেন, কেননা হাত দিয়ে হাতুড়ির কাজ করা একজন সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। কিন্তু দেখুন ভিডিওটিতে থাকা এই ব্যক্তি কিভাবে অসাধারণ উপায়ে কংক্রিট ভেঙেই চলেছে শুধুমাত্র নিজের হাত দিয়ে। এটি হাত না অন্য কিছু। নাম্বার টু, এই লোকটির কার্যকলাপ যদি আপনাকে অবাক না করে তাহলে তো আর কিছুই বলার নেই। তাকে দেখুন একটি লাঠির ওপর কিভাবে নিজেকে ব্যালেন্স করে দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে যেন মানুষ পতাকা। হাতের স্পর্শ ছাড়াই কেবলমাত্র পা দিয়ে ধরে রেখে পুরো শরীরকে এমনভাবে ব্যালেন্স করা কোনো সুপার পাওয়ারের চেয়ে কম কিছু নয়। এই ব্যক্তি ছোট ছোট খুঁটি থেকে শুরু করে ল্যাম্পপোস্টের মধ্যেও এমনভাবে দাঁড়াতে সক্ষম। সে কতটা উচ্চতা থেকে লাফিয়ে পড়ে এমনটা করছে তা দেখুন একবার। এমনটা কিন্তু আপনি করতে যাবেন না, তা না হলে দেখবেন পড়ে গিয়ে হাত পা ভেঙে বসে আছেন। নাম্বার থ্রি, সামনে তো আসছে বর্ষাকাল, সবাই বাসা থেকে বের হওয়ার সময় অবশ্যই ছাতা ছাড়া বের হতে পারবেন না। তাই এই ছাতার যে কতটা চমৎকার খোলার পদ্ধতি রয়েছে তার মধ্যে আমার মতে এটি হচ্ছে সকল পদ্ধতির বস। তাকে দেখুন একবার, সে ছাতাটিকে বন্ধ অবস্থায় ওপরে ছুঁড়ে মারল, যা বাতাসের মাধ্যমে খুলে তার মাথার কাছে আবার ফিরে আসলো। মনে হচ্ছে যেন কোনো রকস্টারের ছাতা খোলার পদ্ধতি এটা। নাম্বার ফোর, কতগুলো তাসকে ব্লেডের মতো করে ব্যবহার করছে এই ব্যক্তি। সে কয়েকটি কাঠকে একত্রিত করে এমন জুড়ে দিয়ে তা ছুঁড়ে মারে বিভিন্ন বস্তু এবং ফল সবজির ওপর, যা সেখানে আঘাত করার সাথে সাথেই সেটি দুখণ্ড হয়ে যায়। তার লক্ষ্য এবং ছুঁড়ে মারার স্পিড সত্যিই খুবই অসাধারণ। এমনটা করতে গেলে যে কত বছরের সাধনা প্রয়োজন তা তো আর বলার অপেক্ষা রাখে না।
নাম্বার ফাইভ, অনেক সময় ম্যাচ বক্সে পানি লেগে যাওয়ার কারণে তা দিয়ে কাঠি জ্বালাতে অনেক সমস্যা হয়। এই সমস্যা নিয়ে যারা খুব অতিষ্ঠ হয়ে আছেন তাদের জন্য এই মেয়ের সুপার পাওয়ারটি হয়তো কার্যকরী হবে। আপনি দেখতে পাচ্ছেন মেয়েটি নিজের দাঁতের সাহায্যে ঘষা দিয়ে ম্যাচের কাঠিতে আগুন লাগিয়ে ফেলছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? দাঁত তো সাধারণত পিচ্ছিল হয়ে থাকে, সেখানে ঘষা দিয়ে আগুন জ্বালানোর বিষয়টি সত্যি চমকপ্রদ। এখানে সে একটি কৌশল অবলম্বন করেছে, তা হলো সে এমনটা করার আগে দাঁতের পিচ্ছিল ভাব কাপড় দিয়ে মুছে সরিয়ে পরে এমনটা করতে সক্ষম হয়েছে। যাই হোক না কেন, এমনটা করা কিন্তু যে কারো পক্ষে সম্ভব নয়, আর বাড়িতে চেষ্টা করবেন না ভুলেও। নাম্বার সিক্স, এখন আমি আপনাদের যে ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব তার কৃতকর্ম দেখে আপনি রীতিমতো অবাক না হয়ে পারবেনই না, কারণ সে যা করেছে তা আসলেই অসাধারণ। সে কি করেছে সেটা পরে বলছি, আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। আপনাকে যা বলা হবে সেই শব্দগুলো উল্টো অক্ষরে দ্রুত বলে শোনাতে হবে, তাহলে আপনি কি তা পারবেন? অবশ্যই বলবেন কি বোকার মতো কথা বলছেন, এটা আবার কি করে সম্ভব? আপনার আমার কাছে যতই কঠিন বলে মনে হোক না কেন, এই কাজটিকেই খুব সহজভাবে করে দেখিয়েছেন এই ব্যক্তি। একবার তার কথাগুলো শুনুন।
Ne so I fled
এই ব্যক্তির একটা কথাও ভুল বলে প্রমাণিত হয়নি। সত্যি অসাধারণ প্রতিভার অধিকারী এই ব্যক্তি।
Ne so I fled.
Number seven, আমাদের শরীরের শোল্ডার ব্লেড খুবই নরম একটি হাড়ের তৈরি হয়ে থাকে। এর মধ্যে একটু জোরে আঘাত করলেই যেন মনে হবে এটি ভেঙে যাবে, কিন্তু দেখুন এই ব্যক্তি কতটা চমৎকারভাবে এর ব্যবহার করে চলেছে। তার এই দুটি হাড়ের মধ্যে যা কিছুই দেওয়া হোক না কেন সবই ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন কোনো জাতাকলের মেশিন এটি। এত শক্তিশালী পিঠের অধিকারী কাউকে কি আপনি আগে কখনো দেখেছেন? নাম্বার এইট, একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলেই একজন শিশুর মতো করে কান্না করতে পারে না। যদিও তা সে চেষ্টা করে, তাহলেও তা শুনে যে কেউই বুঝে নিতে পারবে যে এটি আসল কোনো বাচ্চার কান্না নয়। কিন্তু এই মেয়েকে দেখুন, সে যেভাবে কান্নার শব্দ করছে তা শুনে কি কেউ কখনো চিন্তা করতে পারবে যে এটি কোনো বাচ্চার কান্না নয়, বরং কোনো প্রাপ্তবয়স্ক মানুষের শব্দ? এই মেয়ের এমন প্রতিভা সত্যি আজব এবং প্রশংসাযোগ্য।
নাম্বার নাইন, আমরা অনেক সময় ঢেকুর আটকে অদ্ভুত এক ধরনের শব্দ করে কিছু বলার চেষ্টা করি, যা শুনে সামনে থাকা মানুষটি হেসে গড়িয়ে পড়ে। কিন্তু এমনটা আমরা বেশি সময় যাবৎ কিন্তু করতে পারি না। এই মেয়েটিকে দেখুন, সে অনেকক্ষণ যাবৎ এই ঢেকুর আটকে কথা বলছে,
Carbon, nitrogen, oxygen.
তাও কতটা অদ্ভুত কণ্ঠে, তা শুনে তো বাচ্চারা রীতিমতো আটকেই উঠবে। সত্যি বলতেই হবে এই মেয়েটির মধ্যে আলাদা একটি সুপার পাওয়ার আছে।
Carbon, nitrogen, oxygen.
Number ten, পানি আমরা খুবই ধীরে সুস্থে পান করতে পছন্দ করি, এতে তাড়াহুড়া করা উচিতও নয়। কিন্তু তখন কি হবে যখন আপনার সময় কম থাকবে কিন্তু আপনাকে অনেকটা পানি খেতে হবে? কোনো ব্যাপারই না, এই সমস্যার সমাধান আপনি এই ছেলের কাছ থেকে পেয়ে যাবেন। তাকে দেখুন একবার কত দ্রুত আধা লিটারের এক বোতল পানি মুখে পুরে নিল। এটা কিভাবে সম্ভব তা আমার মাথায় আসছে না। সত্যি এমন কার্যকলাপ করা চারটিখানি ব্যাপার নয়। এত পরিমাণ পানি একসাথে গিলে নিলে সমস্যা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এই ছেলের এমনটা করতে কোনো সমস্যাই হলো না। নাম্বার ইলেভেন, অনেক সময় আমরা যখন দড়ি দিয়ে গিঁট দিতে যাই তখন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই, কারণ আমরা সুন্দর করে গিঁট দেওয়ার পদ্ধতি সম্পর্কে অনেকেই অজ্ঞাত। অনেকে জানার পরেও হাত দিয়ে গিঁট দিতে গিয়েই হিমশিম খায়। কিন্তু একবার চিন্তা করে দেখুন তো, এই মেয়েটি নিজের দাঁতের সাহায্যে কতটা সুন্দর করে গিঁট দিয়ে দিল একটি সুতাকে, তাও আবার চোখের পলকে, যা সত্যি চমকপ্রদ একটি ট্যালেন্টের বহিঃপ্রকাশ। নাম্বার টুয়েলভ, এই মেয়েটির এমন অদ্ভুত কৃতকর্ম দেখে তো আমি রীতিমতো অবাক হয়ে গেছিলাম, কারণ আপনি দেখতেই পাচ্ছেন একটি টুথপিককে সে কিভাবে নাকের মধ্যে আটকে রেখে তা ফু দিয়ে ঘোরাচ্ছে, তাও আবার খুব দ্রুত। মনে হচ্ছে এটি যেন তার নাকের সাথে আটকানো কোনো ফ্যান। এমনটা করতে গিয়ে সে প্রথমে কাঠিটিকে মাঝ বরাবর অর্ধেক ভেঙে নিয়েছিল, যাতে করে তার নাকের মধ্যে খুব সহজেই লেগে যায়। আর সেটিকে যখন ফু দেওয়া হচ্ছিল তখন তা ফ্যানের মতো ঘুরতে শুরু করে। কি চমৎকার দৃশ্য, তাই না? হঠাৎ করে যে কেউ দেখলেই অবাক হয়ে যাবে। নাম্বার থার্টিন, পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের কার্যক্রম এত বেশি দ্রুতগতি সম্পন্ন যে তা দেখে আমাদের কেবলমাত্র তাকিয়ে থাকতে মন চায়। এই ব্যক্তি তারই একটি উৎকৃষ্ট উদাহরণ। এই ব্যক্তি নিজের দৈনন্দিন ব্যায়ামের কৌশল কতটা চমৎকার উপায়ে প্রদর্শন করছেন তা একবার নিজের চোখে দেখুন। তার মুভমেন্টগুলো দেখে এটাও মনে হচ্ছে যে তার উপর গ্র্যাভিটি কাজই করে না। তাকে আপনি সুপার হিউম্যানের কোন মর্যাদাটি দেবেন তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
নাম্বার ফোরটিন, বেসবলের ব্যাটের মাধ্যমে যে কতটা চমৎকার সব কৃতকর্ম দেখানো যায় তা আমি এই ব্যক্তিকে না দেখলে কখনো বুঝতেই পারতাম না। আমি এই কথা কেন বলছি তা বোঝার জন্য আপনাকে এই ব্যক্তির কার্যকর্মগুলো দেখতে হবে একবার। সে ব্যাটটিকে এমনভাবে চালাচ্ছে যে এমনটা দেখে যে কারোই চোখ ছানা বড়া হয়ে যাবে। নাম্বার ফিফটিন, আমরা যখনই হাতে ম্যাচ বক্স পাই তখনই এর থেকে লাঠি বের করে তা দিয়ে বিভিন্ন কিছু করার চেষ্টা করি। কাঠিটিকে বক্সের ওপরে রেখে এইভাবে টোকা দিয়েও আগুন জ্বালিয়ে এর দৃশ্য উপভোগ করার চেষ্টা করি। কিন্তু আপনি কি এই লোকের মতো এত দূর থেকে কাঠিটিকে ছুঁড়ে কোনো নির্দিষ্ট জায়গায় ফেলতে পারবেন? না পারাই স্বাভাবিক, কারণ এটি করতে গেলে অনেক বেশি চেষ্টা এবং প্রশিক্ষণের প্রয়োজন। একটা কথা আছে না, চেষ্টা করলে মিষ্ট মিলে। জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই মানুষগুলো। তারা নিজের পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে এমন অসাধারণ কাজ খুব সহজেই করে সবাইকে চমকে দিয়েছে। পৃথিবীর মানুষ তাদেরকে চিনছে অন্যভাবে। যদি তারা ঘরে বসে কোনো চেষ্টা না করেই এমনটা করার কথা ভাবত, তাহলে কাজটি সেই ভাবা পর্যন্তই সীমাবদ্ধ থাকত, বাস্তবে তার প্রতিফলন দেখা সম্ভব হতো না। আমাদের উচিত কোনো কিছু করার জন্য নিজেকে চেষ্টার মাধ্যমে সেই কাজ করার জন্য উপযুক্ত করে গড়ে তোলা, তাহলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া সম্ভব। ভিডিওতে দেখানো কোন ব্যক্তির কাজটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।